মাথাভাঙ্গা ২ নম্বর ব্লকের বড়শৌলমারি অঞ্চলের বিজেপির উপপ্রধান তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন তার হাতে দলীয় পতাকা তুলে দিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। মূলত মানুষের জন্য কাজ করার জন্যই তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বলেই জানা যায়।
২ নং ব্লকের বড়শোলমারি অঞ্চল, যে অঞ্চলটা আমাদের বাইরে গত পঞ্চায়েতে যে ছটি অঞ্চল আমরা এখানে হেঁটেছিলাম তার মধ্যে বড়শোলমারি অঞ্চল ছিল। তো বড়শোলমারি অঞ্চলের উপপ্রধান স্বপ্না মজুমদার সরকার, তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তা আমরা স্বপ্নাকে স্বাগত জানাচ্ছি আমাদের দলে। এখানে দলের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, অঞ্চলের সভাপতি, চেয়ারম্যান এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি তারা উপস্থিত আছেন। তাদের উপস্থিতিতেই আমরা তাদেরকে আজকে যোগদান করাচ্ছি। তাছাড়া অনিল ওরাও এবং সঞ্জয় কুমার সরকার, তিনি মণ্ডল কমিটির জেনারেল সেক্রেটারি আছেন বিজেপির, তারাও আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এরপরে আরও কিছু যোগদান আছে এই বড়শোলমারি অঞ্চলে, তাদেরকেও আমরা পর্যায়ক্রমে যোগদান করব। আমাদের যেটা আগেও বলেছিলাম যে মানুষ যারা জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি থেকে, তার মাঝে প্রায় আমরা 170 জন বিজেপি পঞ্চায়েতকে তৃণমূল কংগ্রেসে যোগদান করাবো। এবং যে 24টা অঞ্চল বিজেপি জয়ী হয়েছিল, সেই 24টা অঞ্চলের মধ্যে থেকে প্রায় 16টি অঞ্চলই বিজেপি থেকে আমাদের সাথে তারা যোগদান করেছে। প্রত্যেকেরই যারা যোগদান করেছেন তাদের লক্ষ্য হচ্ছে তাদের এলাকার উন্নয়ন, এলাকার সার্বিক মানুষের জন্য। মানুষ যেহেতু তাদেরকে নির্বাচিত করেছে, তাদের প্রতি দায়বদ্ধতা আছে। যাদের ভোটে তারা নির্বাচিত হয়েছেন পঞ্চায়েতে, তাদের দায়বদ্ধতা আছে, কাজ করতে হবে এলাকার জন্য। তাই এলাকাবাসীর কাজের জন্য, সেই এলাকার উন্নয়নের জন্য তারাও ভেবে নিয়েছেন যে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমপি সব তৃণমূল কংগ্রেসের। এখানে বিচ্ছিন্নভাবে বিজেপিতে থেকে এলাকার উন্নয়ন করা যাবে। তাই তারাও মনে করেছেন যে এলাকার উন্নয়নের জন্য মূল স্রোতে থাকা উচিত। যেহেতু মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উন্নয়ন, বিশেষ করে কুচবিহারে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগেও ব্যাপক উন্নয়ন হচ্ছে। আমরা সাংসদ জিতেছি, এমপি ল্যাডের টাকায়ও উন্নয়ন হবে। এখানে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি সবটাই আমাদের, তাই তাদের পক্ষে উন্নতি সুবিধা, এই জন্যই। বাকি
এলাকার উন্নয়নের জন্য আমি এই দলে যোগদান করছি। হলেও তেমনভাবে হয়নি।
অ্যাকচুয়ালি বড়শোলমারিতে যখন বিজেপিটা প্রথম তৈরি হয়, সেই 11 জনের মধ্যে আমি একজন ছিলাম এবং দীর্ঘদিন লড়াই সংগ্রাম সমস্ত কিছুর সঙ্গে আমরা যুক্ত ছিলাম। কিন্তু আজকে 18 পঞ্চায়েত নির্বাচনে আমি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা ছিলাম এবং এইবারও আমরা বড়শোলমারিতে একটা ভালো রেজাল্ট আমরা করেছি। কিন্তু একটা বিশেষ কারণে আজকে আমার এই পার্টিতে যোগদান করা, সেটা হচ্ছে বড় শোলমারিতে যেরকম ইংরেজদের একটা শাসন চলতো, যে মীরজাফরের নেতৃত্বে একটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে একটা ব্রিটিশ শাসন ভারতবর্ষকে শোষণ করেছিল 200 বছর, সেই রকম একটা মীরজাফরের কারণে আজকে বড় শোলমারিতে সিপিএম থেকে নির্দল হয়ে ভোটে দাঁড়িয়েছিল 18 সালে। সেই নির্দল ক্যান্ডিডেট আজকে ভারতীয় জনতা পার্টিতে ঢুকে সে ভারতীয় জনতা পার্টির প্রধান হিসেবে চেয়ারে বসে এবং সে সেই ইংরেজদের মতন করে আজকে বড় শোলমারির বিজেপিকে ধ্বংস করে দিচ্ছে। তিনি তার নিজেকে সেই ইংরেজদের মতন করে শোষণ করে নিয়ে যাচ্ছে। এর জন্যই আজকে সাধারণ মানুষ এলাকার বিক্ষুব্ধ। আজকে শুধু আমি জয়েনিং করলাম, এরপরে আস্তে আস্তে আরও অনেকে আমার সঙ্গে যোগাযোগ আছে, তাদেরকেও আমি যোগদান করাবো।
আপনার নাম বলুন।
সঞ্জয় কুমার সরকার।
আচ্ছা, আপনি যে
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে 62 বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8389988877 এই নম্বরে। সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা PN road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে। সুখবর সুখবর, এখন আপনাদের শহর কোচবিহারে ছোট থেকে বড়, মহিলা অথবা পুরুষ সকলের নিত্য নতুন পোশাকের সম্ভার নিয়ে হাজির তিনতলা বিশিষ্ট শ্রীজি নেক্সট জেনারেশনের লক্ষ্মীনারায়ণ মেগা মার্ট ইউনিট 2 এর নতুন শোরুম। শুভ উদ্বোধন এই শারদোৎসবে। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। দুর্গাপুজো উপলক্ষে বিশাল ধামাকা অফার চলছে দৃষ্টি অপটিক্যাল মোবাইল কাউন্টারে। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দামে রয়েছে। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, 0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন দৃষ্টি অপটিক্যালে, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।